দেশে ইমার্জেন্সি চলছে, আমাদেরকে প্রাইম মিনিস্টার খুব ঝুঁকিপূর্ণ।
দীর্ঘ পঞ্চাশ বছর পর বঙ্গবন্ধুর খুনি হিসেবে চিহ্নিত মেজর ডালিম অবশেষে কোনো মিডিয়ায় মুখ খুলেছেন। আজ বাংলাদেশ সময় পাঁচ জানুয়ারি বাংলাদেশ সময় রাত নয়টায় বাংলাদেশের সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে এসেছেন মেজর ডালিম। কথা বলছেন দীর্ঘ সময় ধরে। কিন্তু কেন এত বছর পর মিডিয়ার সামনে আসেননি পলাতক মেজর ডালিম? দীর্ঘ পনেরো বছর আওয়ামী শাসন অবস্থায় দেশের বাইরে থাকলেও কেন মিডিয়ায় মুখ খোলেননি মেজর ডালিম এবং শেখ মুজিবের খুনি হিসেবে প্রধান আসামি মেজর ডালিম কেন এতদিন মিডিয়ার আড়ালে ছিলেন তা এখন অনেক বড় প্রশ্ন। কিন্তু হঠাৎ কেনই বা আওয়ামী লীগ সরকার পতনের পর এতদিন পর দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাস নিয়ে আলোচনা করছেন ইলিয়াস হোসেনের লাইভে, সেটি এখন সবথেকে বড় প্রশ্ন। যদি তিনি বঙ্গবন্ধুর খুনি না হয়ে থাকেন তাহলে এতদিন কেন তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধু হত্যা মামলা এবং বঙ্গবন্ধুর খুনের যেই রহস্য কিংবা জল ঘোলাটে হয়েছিল এবং বঙ্গবন্ধুর খুনি হিসেবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল কিংবা বিচার কার্যক্রম শুরু করা হয়েছিল এবং বিভিন্ন রায়ে তাদেরকে সাজা দেওয়া হয়েছিল, কেন তারা মিডিয়ার সামনে আসেননি? সাংবাদিকদের বিভিন্ন অনলাইন লাইভ কিংবা গোপনে আত্মগোপনে যে কোনো অবস্থায় চাইলেই মেজর ডালিম এসে নিজের আত্মস্বীকৃতি দিয়ে নিজেকে নিরপরাধ দাবি করতে পারতেন। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকারের আমলে তিনি যেহেতু এতদিন ধরে কোনো সরকারের আমলেই বিবৃতি দেননি, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলেও দেননি, কিংবা গত পঞ্চাশ বছরে মিডিয়ার সামনে যে সত্য নিয়ে মুখ খোলেননি, সেই সত্য এখন কিভাবে বেরিয়ে এলো? তাহলে আমাদের বুঝতে আর বাকি রইল না যে মেজর ডালিম আসলে কি বোঝাতে চেয়েছেন। তবে তার পুরো বক্তব্য শুনলে হয়তো আরও অনেক ইতিহাস বোঝা যাবে। তবে সময়ের সবথেকে বড় প্রশ্ন, দীর্ঘ পঞ্চাশ বছরের আলোচনা কেন তিনি প্রকাশ করেননি কোনো অনলাইন মাধ্যম কিংবা সংবাদপত্রে? যেহেতু তিনি একজন খুনি হিসেবে, পলাতক আসামি, সাজাপ্রাপ্ত আসামি হিসেবে পালিয়ে বেড়াচ্ছেন দেশ বিদেশে, তাহলে কেন এতদিন নিজেকে নির্দোষ দাবি করে তিনি মিডিয়ার সামনে মুখ খোলেননি, সেটি এখন জানার সবথেকে বড় ব্যাপার। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.